উপস্থিত আছেন অনেক মা বোনেরা। আমাদের সভাপতি সাহেব একটু আগে অনেক অনুরোধ করেছে আপনাদেরকে। আমরা অনেকে এখানে ভক্ত আছি, তরিকা ভক্তের লোক আছে, অনেকে আছে আমরা ডিজি গানের ভক্ত, কিন্তু এখানে হবে তরিকা ভক্তের গান, ভাবের গান। এই গানের মধ্যে কি যে মর্ম আছে, কি যে জাদু আছে, সেটা শুধুমাত্র তরিকার লাইনে ভক্তবৃন্দ যারা আছেন তারাই শুধু অনুভব করতে পারবেন। আর এটা করতে হবে একদম আপনাদের হৃদয় দিয়ে। আমার পরিচয়টা একটু পরে দিব। মা বোনেরা, ভাইরা, একটু আমরা চুপ করি। গান হবে, সুন্দর গান হবে। শিল্পী একজন আমার খুব কাছের একদম আত্মার, আর একজন নতুন মনে হচ্ছে আর কি। গানগুলো সুন্দর হবে। আসলে ভাবের গান প্রতি বছরই পীর সাহেবরা করে থাকে বাৎসরিক। আর এই পীরের দরগায় একটি মিলন মেলা হয়। এই মিলন মেলায়, ভক্তদের মিলন মেলায় প্রতি বছর মিলিত হয়, আত্মার আত্মা মিলিত হয়ে আত্মায় আত্মায় কথা বলার জন্য এখানে উপস্থিত হয়। এই ভক্ত আর ভক্ত আবার আগামী বছর এখানে উপস্থিত হইতে পারবে কিনা
ওই পানালা
এটা একমাত্র দয়ালই ভালো জানে। আজকে এই দয়ালের দরবারে যে সমস্ত ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছেন কিছু একটা নেওয়ার জন্য, আর এই দয়াল খালি হাতে কোনো সময় ফেরত দেয় না।
বসে।
আমি এই গানের এই গানের একজন ভক্ত অনেক আগে থেকে, খালি নির্বাচন কর্ম দেখে অভিনয় করতে এসেছি তা না। আমার এলাকার লোকজন জানে, আমি ওই যারা পীর সাহেব সে জানে আমি গানের খুব ভক্ত। এই জন্য গানগুলো মন দিয়ে যদি শোনা যায়, একটা সময় আসবে বিচ্ছেদ হবে, সেই বিচ্ছেদের মধ্যে সবাই দাঁড়াইয়া কোলাকুলি করবে, কান্নাকাটি করবে, দয়ালের কথা মনে করে কান্নাকাটি করবে। এটা কিন্তু ভালোবাসা, মহব্বত, এটা প্রেম প্রীতি বলে। এটা হলো আত্মা থেকে, বুকে বুকে বুক মিলে, আত্মায় আত্মা আত্মা মিলিয়ে, কলবে কলবে মিলিত হইতে হবে। যার ভিতরে গান নাই, যে আত্মার মধ্যে গান নাই সেই আত্মা হলো মরা, সে আত্মা হলো মরা। আমি যেখানে আমি লোক পাই, একটা কথা আমার কমন, সেটা আমি বলি, সেটা হলো আমাদের জন্মদাতা পিতা মাতা অনেকেরই জীবিত আছে, অনেকে জীবিত নাই। বাজানরা যারা আছেন, ভোজন সাধন, পিতা মাতার ভোজন সাধন যদি কেউ না করেন, পিতা মাতাকে যদি শ্রদ্ধা না করেন, এই জীবনে জীবন দশায় যত কিছুই করবেন, যত ইবাদত করবেন, কোনো ইবাদতই কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে ওই জায়গাটা দুইটা ফেস্ত, একটা মা একটা বাবা, ওই দুইটা জায়গায় আপনাদের একটু পুজো দিতে হবে, একটু সেজদা দিতে হবে, একটু পায়ে একটু চুমো দিতে হবে বাবা মায়ের। এই যে এক ভক্ত আর এক ভক্তকে জড়ায় ধরছে, এটা কি বলে প্রেম, মহব্বত, ভালোবাসা। মানুষ ভোজন করলে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। সেই সমাজের ভিতরে সোনার মানুষগুলা খেটে খাওয়া মানুষ, আমরা কিন্তু সোনার মানুষ হতে পারি নাই। আপনাদের মতো এই যে সমাজের চেহারাগুলা দেখলে এগুলাই সমাজের মধ্যে সোনার মানুষ। সেই জন্য বলছে, তুমি সোনার মানুষদের সাথে একটু ভোজন করো, সাধন করো, তবে সে তুমি সোনার মানুষের রূপান্তরিত হতে পারবা। পীর হইতে হইলে পীর সাহেবের পিছনে যেতে হয়, পীর ধরতে হয় বাজান, তাছাড়া পীর হওয়া যায় না। বাবা মায়ের খেদমত করবেন, গান হবে, গানের মধ্যে আমরা কথা বলি। সামনে নির্বাচন, সেই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমরা অনেকে আসবো আপনাদের কাছে ভোট চাইতে। ভোট হলো ভালোবাসার জিনিস, আত্মার জিনিস। যে ভালোবাসা দিয়ে, টাকা দিয়ে সে ভোটগুলা কোনো সময় কেনা যায় না। ওই যে যারা সাধন করে, সোনার মানুষদের সাধন করবে, সেই সোনার মানুষ তারাই ভোট দিবে, তাদের কাছে ভোট। আমাকে অনেকে চেনেন, অনেকে চেনেন না, নাম শুনেছেন। আমার বাড়ি হুগরার চরে, আমি আপনাদের সন্তান। আমার বাবা মা দুজনে চলে গেছে।
আমি যখন কোথাও যেতাম তখন আমি মায়ের কাছে যাইতাম, মা আমারে ফু দিয়ে বুকে ফু দিত আর বলতো গেতা যা বাবা যা। ওইটা আমার শক্তি ছিল, ওইটা আমার অস্ত্র ছিল। সেই মায়ের কবরের কাছে গিয়ে কত কান্নাকাটি করি, মাকে ডাকি মা, আর মা উত্তর নেয় না, বাবাও উত্তর নেয় না। বাবা মা যাদের চলে গেছে তারাই বোঝেন যে বাবা মা কি জিনিস।